আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের একটা ওভারব্রিজে। এখান থেকে হচ্ছে মানিকগঞ্জ শহরের শুরু হয়েছে। এখান থেকে হচ্ছে বিভিন্ন জায়গায় মুভমেন্ট করা যায়। সোজা যদি যান তাহলে হচ্ছে যেতে পারবেন হচ্ছে ঢাকা আর হচ্ছে পাটুরিয়া, ফরিদপুর এদিকে যেতে পারবেন। আর হচ্ছে বাম দিকে যদি যান তাহলে হচ্ছে মানিকগঞ্জ পৌরসভা। আমি আপনার আজকে মানিকগঞ্জ পৌরসভা পরিচিতি দেখাবো এবং মানিকগঞ্জ পৌরসভায় লোকেশন কিছু দেখাবো এবং কোথায় কি আছে না আছে এবং কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমরা আজকে মানিকগঞ্জ পৌরসভায় ঘুরে আসি। এটা হচ্ছে নবীন সিনেমা হল। এটা হচ্ছে মানিকগঞ্জ অনেক পুরাতন একটা সিনেমা হল। এই সিনেমা হলে এখনও রানিং আছে। মানিকগঞ্জে আরও কয়েকটা সিনেমা হল ছিল, বাট এটা এখন শুধুমাত্র আছে, অন্যগুলো সব বন্ধ হয়ে গেছে। এখানে হচ্ছে আর একটা ওভারব্রিজ এবং হচ্ছে এটা একটা হচ্ছে ভাস্কর্য, এটা হচ্ছে বাস স্ট্যান্ডের ভাস্কর্য। আর এদিক দিয়ে হচ্ছে আমরা পৌরসভা যাব। এই পৌরসভা এই মুভমেন্ট দিয়ে আমরা হচ্ছে রাস্তাতে যাব এবং আপনাদের সাথে শেয়ার করব কোথায় কী অবস্থান আছে এবং কোথায় কি পাওয়া যায়। আসুন চলুন আমরা স্টার্ট করি। এবং বাইক ট্যুর যেহেতু একটা একটু ফাস্ট থাকতে পারে, আপনাদের সাথে তারপর শেয়ার করতেছি বাইকে থাকা অবস্থায় কোথায় কি আছে। আমরা বাইকে স্টার্ট করেছি। এটা হচ্ছে পৌর সুপার মার্কেট। এটা হচ্ছে একটা বড় একটা মার্কেট মানিকগঞ্জের মধ্যে। এখানে সবসময় লোকজন আনাগোনা থাকে এবং এখানে হচ্ছে আপনার শনিবার বন্ধ থাকে। এবং বাম পাশে যদি দেখি আমরা, সেখানে হচ্ছে কিছু হসপিটাল ডায়াগনোসিস সেন্টার আছে। এখানে হচ্ছে লোকেশন দেওয়া আছে কত দূর। এবার হচ্ছে দুলির মার্কেট, নতুন একটা মার্কেট হয়েছে, এখানে দুইটা হসপিটালও শুরু হয়েছে। এছাড়াও হচ্ছে আপনার পৌর মার্কেটটা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা মার্কেট। এই মার্কেট নিয়ে অনেক গল্প কাহিনী ছিল। আর বাম পাশে যদি আমরা তাকাই, এখানে হচ্ছে একটা হসপিটাল, মানিকগঞ্জের সদর হসপিটাল। এটা হচ্ছে সরকারিভাবে আছে এবং হচ্ছে এটা অনেক পুরাতন হসপিটালটা। আর এটা হচ্ছে মানিকগঞ্জের বাজার, এটা হচ্ছে বাস স্ট্যান্ড বাজার বলে যেটাকে, এটা হচ্ছে বাস স্ট্যান্ড বাজার। এবং হচ্ছে আমরা রাস্তাতে যখন যাচ্ছি আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো টাওয়ার দেখতে পাবেন। এবং হচ্ছে আপনার আজকে একটু ফাঁকা ফাঁকা ছিল রাস্তাটা, কারণ হচ্ছে আজকে একটা গভর্নমেন্ট হলিডে ছিল, মানে হচ্ছে পূজার দিন ছিল, দশমীর দিন। আমরা হচ্ছে বাইক ট্যুরে বের হয়েছি আপনাদের সাথে পরিচিত করার জন্য। আমরা যদি সামনে যেতে থাকি তাহলে দেখবেন অনেক কিছু শোরুম পাওয়া যাবে। এদিকে একটা শোরুম আছে, শোরুমটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জেলা পরিষদ মানিকগঞ্জ, দেখতে পাচ্ছেন। এটার ভিতরে হচ্ছে আপনার জেলা পরিষদ। বাজাজের শোরুমটা আমরা দেখলাম। এবং আমরা হচ্ছে আকাশটা দেখুন, অনেক সুন্দর লাগছে আকাশটা। এবং রাস্তার দুই পাশে কিন্তু অনেক গাছগুলো আছে, আপনারা গাছও দেখতে পাচ্ছেন। এবং মানিকগঞ্জ পৌরসভাটাকে অনেক সুন্দর করার জন্য অনেক উদ্যোগ নেওয়া হয়েছে এবং উদ্যোগটার জন্য হচ্ছে আপনার এখন সৌন্দর্য লাগছে এবং রাস্তাঘাট অনেক প্রশস্ত হয়েছে। এটা হচ্ছে খন্দকার দেলোয়ার হোসেন কলেজ মানিকগঞ্জ, এটা হচ্ছে ল কলেজ। এটা প্রায় হয়েছে অনেক দিন হয়েছে ল কলেজটা। আমরা সোজা যাচ্ছি, আমরা সোজা দিয়ে যদি যাই আমরা হচ্ছে গেলে হচ্ছে সোজা যদি যাই তাহলে বেউথার দিকে যাব, আর হচ্ছে হাতের ডান দিকে একটা রাস্তা, বাম দিকে একটা রাস্তা পাবো কিছুক্ষণের মধ্যে। ডান দিকে গিয়েছে হচ্ছে আপনার হচ্ছে একটা রাস্তা সেওতা, আর বাম দিকে হচ্ছে আপনার হচ্ছে কলেজ, দেবেন্দ্র কলেজ রোড বা হচ্ছে গঙ্গারামপট্টি। এটা হচ্ছে গঙ্গারামপট্টির রাস্তা। আর আমরা যেহেতু সোজা যাচ্ছি, ব্রিজটা, ব্রিজ দিয়ে সোজা গেলে বেউথা, ডান দিকে গেলে হচ্ছে আপনার উত্তর দক্ষিণ সেওতা। আর হচ্ছে সোজা দিয়ে যেহেতু আমরা যাচ্ছি, আমরা বেউথা দিয়ে দিকে যেতে পারবো। আর এটা হচ্ছে আপনার একটা কোর্ট, মানিকগঞ্জ জেলা কোর্ট, এবং এটা একটা রেস্টুরেন্ট আছে। এখানে একটা সুন্দর একটা তৈরি করা হয়েছে, এটা হচ্ছে রিসেন্টলি করা হয়েছে, এখনও উদ্বোধন হয়নি। এখানে অনেক সুন্দর এক যে বঙ্গবন্ধুর জন্য একটা অবস্থান তৈরি করা হয়েছে, এখানে হয়তো কোনো ধরনের প্রোগ্রাম হবে। এটা হচ্ছে মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় খেলার মাঠ, বা আরেকটা নাম হচ্ছে বিজয় মেলার মাঠ। এখানে অনেক ধরনের মেলা বা প্রোগ্রাম এখানে হয়, অনেক বড় একটা মাঠ। আমরা যেহেতু বেথর দিকে যাচ্ছি, এই রোডতে ঢুকেছি বেথর দিকে। দেখুন মাঠটা দেখুন, একটা হচ্ছে শহীদ মিনার আছে এখানে। এখানে হচ্ছে একুশে ফেব্রুয়ারিতে আপনার হচ্ছে এখানে ফুল দেওয়া হয় এবং হচ্ছে বিভিন্ন ধরনের প্রোগ্রাম এই মাঠে করা হয়। আমরা বেথা রোড দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে নতুন আরেকটা হসপিটাল উদ্বোধন অপেক্ষায়, এবং পাশে হচ্ছে আপনার এনআইডি অফিস। এটা হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়। বেথা রোডে আসলে আপনারা এটা দেখতে পাবেন। এবং আপনি যদি বেউথা রোডে যান তাহলে হচ্ছে অনেকগুলো আরও অনেক দেখতে পারবেন অবস্থান। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, নগদের অফিস, মাদক নিয়ন্ত্রণ অফিস এবং হচ্ছে এলজিডি অফিস। এটা হচ্ছে এলজিডি অফিস। মূলত পৌরসভার মধ্যেই সব কিছুই অবস্থান আছে, যাবতীয় সুযোগ সুবিধা পৌরসভার মধ্যে বেশি পাওয়া যায়। আমরা এখন হচ্ছে বেউথার দিকে যাচ্ছি। দূরে আপনারা একটা ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বলে পানির ট্যাঙ্কি। এটা হচ্ছে অনেক পুরাতন, মানিকগঞ্জ পৌরসভা সর্বপ্রথম এই পানির ট্যাঙ্কিটাই করা হয় এবং এটা থেকে এখন সাপ্লাই অনেক জায়গায় হয়। এছাড়াও আরও কিছু কিছু জায়গায় পানির সুবিধার জন্য, পৌর এলাকা মানুষের পানির সুবিধার জন্য অনেকগুলো এরকম করা হয়েছে, বাট এটা হচ্ছে সবচেয়ে পুরাতন। সামনে হচ্ছে ফায়ার সার্ভিসের অফিসটা মানিকগঞ্জের। কোনো জায়গায় আগুন লাগলে ফায়ার সার্ভিসটা এখান থেকেই সার্ভিস যায় লোকজন। এবং হচ্ছে আরেকটা হচ্ছে এই এদিকে হচ্ছে আপনার হচ্ছে আঞ্চলিক পাসপোর্ট অফিস, নতুন পাসপোর্ট অফিস এদিকে ডান পাশে আমরা রেখে চলে আসলাম। আপনার হচ্ছে দূরে আরেকটা সাইনবোর্ড দেখতে পাবেন, বাম দিকে যাবে হচ্ছে আপনার সিঙ্গারি রোড আর ডান দিকে যাবে হচ্ছে বেউথা ব্রিজ। আমরা হচ্ছে প্রথমে বেউথা ব্রিজের দিকে যাব। দেখুন লেখাই আছে উপরে সাইনবোর্ডে, ডান দিকে হচ্ছে সিঙ্গাইর, এদিকেও ঢাকা যাওয়া যাবে, আর ডান দিক দিয়ে হচ্ছে সরি বাম দিক দিয়ে হচ্ছে ঢাকা সিঙ্গাইর আর ডান দিক দিয়ে হচ্ছে বেউথা ব্রিজ। আর সোজা দিয়েও কিন্তু আপনার নদীর পাড়ে যাওয়া যাবে। আমরা হচ্ছে ডান দিক দিয়ে যাচ্ছি।
আমরা বেউথা ব্রিজের চলে এসেছি। এখান থেকে স্টার্টটা দেখুন, আকাশের অবস্থা অনেক ভালো দেখাচ্ছে। এখানে হচ্ছে বেউথা ব্রিজ। এই ব্রিজে আপনার বিকাল হলে অনেক লোকজন এই ব্রিজটায় যাতায়াত করে এবং অনেক লোক এখানে আড্ডা দেয়। এখানে হচ্ছে বিকালে আসলে আপনারা বুঝতে পারবেন অনেক লোকজন। কিছু কাশ ফুলও দেখা যাচ্ছে। আর হচ্ছে হচ্ছে নদীটা, যখন ব্রিজটা ছিল না তখন হচ্ছে মানুষ একমাত্র যাতায়াতের অবস্থান ছিল নৌকায়। এই পার থেকে ওই পারের লোকজন অনেক দীর্ঘ সময় লাইন নিয়ে তারপর হচ্ছে নৌকায় উঠে পারাপার করতো। বাট ব্রিজটা হওয়ার পর আপনার হচ্ছে এখন লোকজন খুব সহজে যাতায়াত করতে পারে। এবং দুই পাশে দেখবেন অনেকগুলো গাছ আছে, কাঠবাগান। এখানে হচ্ছে চায়ের দোকানও চায়ের দোকানও আছে। আপনারা যদি বিকালে আসেন এখানে বসে চা খেতে পারবেন। ব্রিজটা হচ্ছে অনেক সুন্দর ব্রিজ, এখানে আপনারা আসলেই বুঝতে পারবেন ব্রিজটা অনেক ভালো। এই ব্রিজের হচ্ছে ডান দিক দিয়ে যদি যান তাহলে হচ্ছে আরও কিছু রেস্টুরেন্ট পাবেন এবং হচ্ছে এখানে একটা ফ্লিপ দেখা যাচ্ছে রেস্টুরেন্ট। সামনে আরও কিছু রেস্টুরেন্ট আছে। বেউথা ব্রিজের মূলত উপরে হচ্ছে অনেকগুলো রেস্টুরেন্ট তৈরি হয়েছে, প্রায় হচ্ছে আট দশ থেকে রেস্টুরেন্টের মতো আছে, আট থেকে দশটা হবে রেস্টুরেন্ট। এখানে হচ্ছে একটা হাঙ্গার পয়েন্ট আছে রেস্টুরেন্ট। সোজা গেলে একটা চায়ের একটা আছে, আর চা আছে, ভালো চা পাওয়া যায়। এবং হচ্ছে বাম দিকে দুইটা রেস্টুরেন্ট পাওয়া যাবে, একটা হচ্ছে ডাউন টাউন, এটা হচ্ছে ডাউন টাউন রেস্টুরেন্ট, এবং আরেকটা হচ্ছে ক্যাসেল। দুইটা মূলত পাশাপাশি। এই দুটো হচ্ছে আপনার রেস্টুরেন্ট। আমরা যদি আরেকটু সামনে আসি তাহলে বাম সাইডে হচ্ছে আর একটা চায়ের দোকান পাবো, পুদিনা পাতা টি স্টল। এটা হচ্ছে ভালো একটা নাম করা পুদিনা পাতা চা। এখানে হচ্ছে পুদিনা পাতা চা ছাড়াও আপনার হচ্ছে আরও বেশ কয়েক রকমের চা পাওয়া যায়। আমরা হচ্ছে ব্রিজের ডান দিক দিয়ে এখন ঢুকেছি। এখানে ঢুকলে আপনার একটা কাঠবাগান পাবেন এবং হচ্ছে ডান দিকে পাবেন গাং রেস্টুরেন্ট। আমি যেখানে বলছিলাম এদিকে অনেকগুলো রেস্টুরেন্ট তৈরি হয়েছে। এদিকে হচ্ছে আর একটা রেস্টুরেন্ট।
দেখতে পাচ্ছেন একটা রেস্টুরেন্ট এবং হচ্ছে সামনে আরও কয়েকটা রেস্টুরেন্ট আছে। আমি আপনাদের একটু দেখাচ্ছি রেস্টুরেন্টগুলো। একটু সামনে যাওয়ার পর হচ্ছে ডান দিকে যেতে হবে। আমরা হচ্ছে এখন ডান দিকে যাব। এই রাস্তা হচ্ছে ডান দিকে হচ্ছে কয়েকটা রেস্টুরেন্ট, ফুড স্টেশন আঠারো এবং হচ্ছে আরও দুইটা রেস্টুরেন্ট, তিনটা রেস্টুরেন্ট এর মধ্যেই আছে। মূলত মানিকগঞ্জের বেউথার এপারে সর্বপ্রথম রেস্টুরেন্ট হয় ফুড স্টেশন। এটা দেখা দেখি আপনার হচ্ছে অনেক রেস্টুরেন্ট তৈরি হয়েছে। এখানে একটা আছে ফুড আইল্যান্ড, দেখুন এখানে আরেকটা আছে রেস্টুরেন্ট জিরো ডিগ্রি, এবং হচ্ছে সবশেষে হচ্ছে আপনার ফুড স্টেশন, ঠিক আছে। আর এখানে একটা চায়ের একটা দোকানের করার মতো অবস্থা করা হচ্ছে। ফুড স্টেশনটা হচ্ছে মূলত মানিকগঞ্জে হচ্ছে সর্বপ্রথম রেস্টুরেন্ট। এই ধরনের ধ্যান ধারণা বা হচ্ছে এই ধরনের খাবার আইটেমগুলো তারাই প্রথম স্টার্ট করে। এবং হচ্ছে আপনার বাম সাইডে আরেকটা রেস্টুরেন্ট, আপাতত সেটা বন্ধ আছে, এটা ইয়ামি এক্সপ্রেস। আমরা হচ্ছে মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ হতে আমরা হচ্ছে ডান দিকে ঢুকেছি কোথা থেকে ব্যাক করার সময়। এদিক দিয়ে যাওয়ার সময় যাবতীয় যা যা আছে আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা হচ্ছে একটা মানিকগঞ্জ অ্যাপোলো হসপিটাল। আমাদের বাম পাশে হচ্ছে মানিকগঞ্জের Gazi school, Manikganj Gazi school হচ্ছে এটা। এবং হচ্ছে এটা হচ্ছে আপনার বসুন্ধরা বিল্ডিংটা, এখানে আরেকটা হসপিটাল। এবং হচ্ছে আমরা সোজা যাচ্ছি, সোজা গেলে হচ্ছে পাওয়া যাবে হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি, এবং তারপর পাওয়া যাবে হচ্ছে একটা সরকারি মা ও শিশু হসপিটাল, এবং হচ্ছে আপনার তার সামনে পাওয়া যাবে হচ্ছে আপনার হচ্ছে নগর ভবন। এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি পুকুর বলে এটাকে, রিজার্ভ ট্যাঙ্কি পুকুর। রিজার্ভ ট্যাঙ্কি পুকুরের পিছনে একটা গল্প আছে, এখানে হচ্ছে পানি সবসময় থাকে, সেজন্য এটাকে বলা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি পুকুর। এটা একটা একটা হচ্ছে হসপিটাল সরকারি। এটা হচ্ছে আপনার বিশ শয্যা বিশিষ্ট মা ও শিশু কল্যাণ কেন্দ্র সদর সদর এটা। এবং হচ্ছে আমরা এদিক দিয়ে হচ্ছে টাউনে যাওয়া যাবে। এবং হচ্ছে আমরা যদি ডান দিকে তাকাই, এটা হচ্ছে নগর ভবন মানিকগঞ্জের পৌরসভা, যেটা এটা হচ্ছে অনেক বড় করা হয়েছে এবং এখান থেকে নাগরিক সব সুযোগ সুবিধা পাওয়া যায় মানিকগঞ্জ পৌরসভার।
এটা হচ্ছে মানিকগঞ্জের ডান সাইডে পুরাতন ভূমি অফিস। নতুন আর একটা অফিস করা হয়েছে মানিকগঞ্জের ভূমি অফিস, সেটা হচ্ছে আপনার এটা দারাজ অফিস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যে ভূমি অফিস, এটা হচ্ছে নতুন অফিস করা হয়েছে ভূমি অফিসটা। বাম পাশে হচ্ছে আলিয়া মাদ্রাসা। এবং হচ্ছে আমরা এখন যেখানে প্রবেশ করছি সেটা হচ্ছে মানিকগঞ্জের স্বর্ণকার পট্টি বলে। এখানে হচ্ছে যতগুলো দোকান দেখতে পারবেন সবগুলো হচ্ছে স্বর্ণের দোকান, সবগুলো বন্ধ আছে। আজকে হচ্ছে বন্ধের দিন, পূজার দিন, সেজন্য হচ্ছে বন্ধ আছে। এগুলো হচ্ছে সবগুলোই স্বর্ণের দোকান যতগুলো দেখতে পাবেন। এবং এখানে একটা হচ্ছে হ্যামার জিম আছে, মানিকগঞ্জের কয়েকটা হাতে গোনা জিমের মধ্যে একটা হচ্ছে জিম এখানে হয়, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের জিমটা। আর এগুলো হচ্ছে সবগুলো স্বর্ণের দোকান দেখতে পাচ্ছেন, দুই সাইডে স্বর্ণের দোকান, সবগুলো এখন হচ্ছে বন্ধ। স্বর্ণের দোকান থেকে বের হলে আপনার হচ্ছে একদিকে যাবে হচ্ছে টাউনের দিকে যাবে, মানে মেন টাউন যেটাকে বলে শহীদ রফিক সড়ক। আর হচ্ছে আর বাম দিকে হচ্ছে টাউন, ডান দিকে হচ্ছে আপনার বাজারের ব্রিজ। আমরা হচ্ছে মেন সদরটা মানে মেন টাউন যে টুকটাকে বলে সেখানে আমরা যাচ্ছি। সবগুলো দোকান বন্ধ দেখতে পারবেন আজকে, কারণ হচ্ছে যেটা আগে বলেছি সেটা হচ্ছে আজকে বন্ধের দিন, পূজার হচ্ছে বন্ধ। আজকে হচ্ছে দশমীর পূজার, আমি যখন ভিডিওটা করছি আজকে হচ্ছে দশমীর দিনে করছি। দেখতে পাচ্ছেন দুই সাইডে অনেক দোকানপাট দেখতে পাবেন, ব্যাংক দেখতে পাচ্ছেন, অগ্রণী ব্যাংক রেখে আসলাম ডান সাইডে। এটা হচ্ছে রাজ রেস্টুরেন্ট একটা। এটা হচ্ছে নতুন একটা মার্কেট করা হয়েছে চাঁদনি রয়্যাল টাওয়ার, নতুন একটা শপ। এবং এটা হচ্ছে স্বপ্ন, মানিকগঞ্জে একমাত্র হচ্ছে স্বপ্নের শোরুম। অনেকগুলো মোবাইলের শোরুম দেখতে পাবেন, শাওমি, স্যামসাং সহ অনেকগুলো অপ্পোর শোরুম, রিয়েলমির শোরুম দেখতে পাচ্ছেন অনেকগুলো। এটা হচ্ছে ব্র্যাক ব্যাংক, সোনালী ব্যাংক এই সাইডটায়। আর এটা হচ্ছে সোনালী ব্যাংক। আর আমার এটা বাম পাশে হচ্ছে, এই রাস্তার বাম পাশে হচ্ছে মানিকগঞ্জ প্রেস ক্লাব। মানিকগঞ্জের যে পত্রিকার যে অফিসটা আছে এটা হচ্ছে প্রেস ক্লাব মানিকগঞ্জের। বাম পাশে হচ্ছে কালীবাড়ি, যেটাকে বলে হচ্ছে কালীবাড়ি, এটা হচ্ছে কালীবাড়ি রোড। আর ডান বাম সাইডে হচ্ছে তৃপ্তি প্লাজা, এটা হচ্ছে তৃপ্তি প্লাজা। ডান সাইডে হচ্ছে মানিকগঞ্জ সরকারি মহিলা কলেজ, এটা একটা মহিলা কলেজ এটা। আর সবগুলোই হচ্ছে এদিকে আরও ব্যাংক পাবেন, ডাচ বাংলা ব্যাংক এবং হচ্ছে পূবালী ব্যাংক, এবং হচ্ছে সামনে আরেকটা ব্যাংক পাবেন সেটা হচ্ছে ইসলামী ব্যাংক। মানে হচ্ছে যাবতীয় সব কিছু পৌরসভার মধ্যে আপনারা পাবেন, ব্যাংক বলেন, মোবাইলের শোরুম বলেন, তারপর হচ্ছে আদার্স যতগুলো কাজের প্রয়োজন সব কিছুই কিন্তু পৌরসভার মধ্যে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে ইসলামী ব্যাংক দেখতে পাচ্ছেন।
এখানে হচ্ছে অ্যাপেক্সের শোরুম আছে, বাটারও শোরুম আছে, এদিকে সব কিছুই পাবেন পৌরসভায়। আর বাম দিকে যে রোডটা যাবে সেটা হচ্ছে মানিকগঞ্জ বয়েজ স্কুল, মানে মানিকগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়। এটা হচ্ছে মানিকগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়। এখানে হচ্ছে আমি পড়াশোনা করেছি এখানেই। এখানে হচ্ছে লাইব্রেরি পাবেন, যেহেতু এটা স্কুল, স্কুলের পাশে হচ্ছে অনেকগুলো লাইব্রেরির দোকান আছে, আপনারা হচ্ছে যাবতীয় বই এইসব লাইব্রেরি থেকে নিতে পারবেন। বাম পাশে হচ্ছে মানিকগঞ্জ কোর্ট, যেটা হচ্ছে আমরা চিনি, সেটা হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। এটা হচ্ছে মানিকগঞ্জ কোর্ট চত্বর বা কোর্ট। এবং হচ্ছে ডান পাশে আমরা যাওয়া যাবে হচ্ছে সরকারি উচ্চ সরি ডান পাশে যাওয়া যাবে হচ্ছে দেবেন্দ্র কলেজে। আমরা সোজা যেয়ে আপনাদের দেখাচ্ছি, এগুলো হচ্ছে ফুলের দোকান, বিভিন্ন প্রোগ্রামের জন্য, বিয়ের জন্য, তারপর হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম, যে ধরনের প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামের জন্য এগুলো ফুল এখান থেকে পাবেন, অন্য কোথাও ফুল পাওয়া যাবে না, এখানে পাওয়া যাবে। আমরা চলে এসেছি আপনার হচ্ছে এই ব্রিজটায়, এটাকে বলা হচ্ছে খালপাড় ব্রিজ। আমি আপনাদের বলে দিয়ে রাখছি, যারা যাতায়াত করেন তারা তো জানেনই, এটা হচ্ছে খালপাড় ব্রিজ। আমরা এই ব্রিজ দিয়ে হচ্ছে ডান দিক দিয়ে যাব, সেটা হচ্ছে গঙ্গারামপট্টি রোড। লেখা আছে দেখুন সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জ। এই রোডটা হচ্ছে এই রোড, এই রোড দিয়ে হচ্ছে অনেকগুলো স্থাপনা আছে, সেটা হচ্ছে থানা এই রোডে পড়বে। আর এটা হচ্ছে উত্তর সাঁওতা, আমি আগে যেখানে বলেছিলাম এখানে একটা সুজুকির শোরুমও দেখা যাচ্ছে। আমরা একটু সিগন্যালে পড়েছি বা সুযোগ খুঁজতেছি যাওয়ার জন্য। যেটা বলছিলাম সেটা হচ্ছে এখানে একটা নার্সিং হোম দেখতে পাবেন, নার্সিং হোম আছে। এবং উত্তর সাঁওতা রোডে কিন্তু একটা সবচেয়ে ভালো একটা মিষ্টির দোকান আছে, তেরোশ্রী মিষ্টির দোকান। এটা কিন্তু অনেক ফেভারেট মানিকগঞ্জের। পাগলা মিষ্টির দোকানের পর হচ্ছে এই তেরোশ্রী মিষ্টির দোকানটা চাহিদা অনেক বেশি। এই হচ্ছে মানিকগঞ্জ থানা, দেখতে পাচ্ছেন বড় একটা সাইনবোর্ড। যাবতীয় কার্যক্রম এখান থেকে পরিচালনা করা হয় এই থানা থেকেই। এটা গঙ্গাটাপট্টি রোডেই অবস্থিত। এবং যদি আমরা আরেকটু সামনে যাই, এখানে হচ্ছে একটা ব্রিজ দেখতে পাবো এবং হচ্ছে দেবেন্দ্র কলেজ দেখতে পাবো। এটা একটা মসজিদ। এ হচ্ছে দেবেন্দ্র কলেজের মাঠ বাম সাইডে দেখতে পাচ্ছেন। আর ও যে হচ্ছে দেবেন্দ্র কলেজের সাইনবোর্ড দেখতে পাচ্ছেন আপনারা। মাঠে অনেক লোকজন থাকে, অনেকে আড্ডা দেয়। আর আজকে লোকজন কম আছে, ছুটির দিন। আমরা হচ্ছে বাম দিক দিয়ে যাচ্ছি। এই রোড দিয়ে হচ্ছে আমরা বনগ্রামে যাব। তারপর হচ্ছে আমরা বনগ্রাম দিয়ে বাজার রোডে বের হয়ে আমরা হচ্ছে যাব হচ্ছে কাচারি মাঠ। আমরা যাচ্ছি, দেখুন সরকারি দেবেন্দ্র কলেজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মূল ভবন, এটা হচ্ছে আগের ভবনটা, এটা ফ্রন্ট সাইডে ভবন, পিছন সাইডে আরও নতুন ভবন করা হয়েছে। আমি আপনাদের সাথে সেটা শেয়ার করছি, দেখতে পাবেন।
এ হচ্ছে পুরাতন নতুন ভবন, এটা হচ্ছে সরকারি দেবেন্দ্র কলেজ। পিছনে হচ্ছে কাঠবাগান আছে, এই পিছনেও আপনার হচ্ছে আপনার করা হয়েছে কলেজের পিছনের অংশ। এবং হচ্ছে বাম সাইডে হচ্ছে পুকুর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুকুর। আর এই পুকুরের এই পাশে হচ্ছে মহিলাদের হোস্টেল, এটা হচ্ছে মানিকগঞ্জের মহিলা হোস্টেল। এটা হচ্ছে মহিলা কলেজের বিজ্ঞানাগার। আমরা সদরের শহীদ রফিক সদরের টাউনে যে মহিলা কলেজ দেখাচ্ছি, এটা হচ্ছে তার বিজ্ঞানাগার ভবন ডান পাশে। আমরা এটা সোজা রাস্তা দিয়ে হচ্ছে বাম দিকে যাবে হচ্ছে আপনার বনগ্রাম, এবং হচ্ছে ডান দিকে যাবে হচ্ছে আপনার গঙ্গাটাপট্টি রোডে বের হবে মেন রোডে। আমরা হচ্ছে সেদিক দিয়ে এখন যাব। বাম দিকে হচ্ছে বনগ্রাম, আর এটা হচ্ছে ডান দিক দিয়ে হচ্ছে আপনার গঙ্গাটাপট্টি মেন রোডে উঠবে। আমরা হচ্ছে এখন এই সাইড দিয়ে যাচ্ছি। বাম দিকে হচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের হচ্ছে অফিস পাবেন মানিকগঞ্জের, খুবই কার্যকর জায়গা। এবং হচ্ছে আপনার পোড়া স্কুলের এটা হচ্ছে পুকুর, এবং ওইদিকে পোড়া স্কুল রেখে আসলাম। এবং সামনে হচ্ছে আপনার সামনে হচ্ছে আপনার স্কুল হচ্ছে আপনার আওলাদ হোসেন খান আপনার স্কুল এবং হচ্ছে কলেজ, এই হচ্ছে কলেজ। এবং সামনে হচ্ছে আরেকটা যেটা পাবেন সেটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, বাম সাইডে এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এবং সোজা দিয়ে আমরা যাচ্ছি হচ্ছে আপনার কাচারি মাঠ। এটা হচ্ছে আর একটা পানির ট্যাঙ্কি, সেটা হচ্ছে আপনার কাচারি মাঠ রোডে, মানে হচ্ছে পোড়া স্কুল বা হচ্ছে খান বাহাদুর কলেজের পাশে আপনার অবস্থিত। এখান থেকে হচ্ছে এই এলাকায় পানির সাপ্লাই দেওয়া হয়। এদিকে হচ্ছে আমরা সোজা যেটা বললাম সেটা হচ্ছে আমরা হচ্ছে কাচারি মাঠ। কাচারি মাঠ যাওয়ার আগে আমরা হচ্ছে আর একটা স্পট পাবো, আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করছি। চলুন দেখতে থাকুন, আমরা হচ্ছে বাইক রাইডটা দেখতে থাকুন। আমরা হচ্ছে একটা রোড দেখাচ্ছি, সেটা হচ্ছে যাওয়ার সময় আপনারা হচ্ছে বাম দিকে পাবেন শিববাড়ি, এবং হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে আপনার দেয়াগ্রাম যায়। সামনের রাস্তাটা অনেক সুন্দর আছে, আপনারা যদি এদিকে আসেন এই রোডে একটু সামনে গেলে দুই সাইডে অনেক গাছ পাবেন এবং রাস্তাটা অনেক সুন্দর। আর যদি সময় পান এদিকে যেতে পারবেন। আমরা সোজা চলে যাচ্ছি হচ্ছে কাচারি মাঠ। এটা হচ্ছে মানিকগঞ্জের একমাত্র ডায়াবেটিক্স হসপিটাল, অনেক বড় এলাকা নিয়ে করা হয়েছে হসপিটালটা। যখন কারো সমস্যা হবে এখানে আসতে পারবেন ডায়াবেটিক্স হসপিটালটা। দেখুন অনেক বড়। এই একটা ভবন এবং হচ্ছে এ একটা ভবন, দুইটা ভবন হচ্ছে আপনার ডায়াবেটিক্স হসপিটাল। আপনাদের কোনো সমস্যা হলে আপনার লোকেশনটা নিয়ে রাখুন, এখানে এসে যোগাযোগ করতে পারবেন। পঞ্চাশ শয্যা বিশিষ্ট আপনার হচ্ছে ডায়াবেটিক্স হসপিটাল হিজলি। আমরা হচ্ছে বাজার ব্রিজে এসেছি। বাজার ব্রিজ দিয়ে হচ্ছে আমরা এখন সূর্যপিক সড়কের একটু সামনে গিয়ে স্বর্ণকারপট্টি হয়ে আমরা যাব নয়াকান্দি ব্রিজে, সেখানে গিয়েই আমরা আমাদের ভিডিওটা শেষ করব। এটা হবে মানিকগঞ্জ পৌরসভার সম্পূর্ণ ঘোরাফেরা। আমি এখানে যাওয়ার সময় কিছু স্পট দেখাবো। সোজা হচ্ছে আপনার বাজার, এখানে হচ্ছে একটা মাঠার দোকানও আছে এবং হচ্ছে ডান সাইডে যেটা হচ্ছে পিঙ্কি আইসক্রিম, এটা অনেক মজাদার। ইনি হচ্ছেন নিজে উৎপাদন করেন, নিজে বিক্রি করেন, অন্য কোথাও বিক্রি হয় না। শীত গরম দুই সময় আপনার এই আইসক্রিমগুলো অনেক জনপ্রিয় এবং এখানে সবসময় মানুষ ভিড় লেগে থাকে আইসক্রিমের জন্য। আমরা হচ্ছে সোজা যদি একটু যাই এখান থেকে তাহলে হচ্ছে একটা মন্দির পাবো, লক্ষ্মী মণ্ডপ যেটাকে বলে। লক্ষ্মী মণ্ডপের পরে হচ্ছে স্বর্ণকারপট্টি, তারপর হচ্ছে আমরা স্বর্ণকারপট্টি দিয়ে সোজা চলে যাব হচ্ছে নয়াকান্দি ব্রিজে। আমরা হচ্ছে পশ্চিম দশরের রোড এসেছি। এই পশ্চিম দশরের রোড দিয়ে আমরা যাচ্ছি হচ্ছে নয়াকান্দি। বাজার রেখে এসেছি আমরা, পিছন সাইডে হচ্ছে বাজার, এটা হচ্ছে পশ্চিম দশরা বলে। তার অপোজিটে হচ্ছে পূর্ব দশরা, আপনার পূর্ব দিকে। এটা হচ্ছে বাজারের এদিক দিয়ে যাওয়া যায় পূর্ব দশরা এই রোড দিয়েই। এটাকে বলা হচ্ছে লঞ্চ ঘাট। এই লঞ্চ ঘাট এলাকা হচ্ছে এক সময় অনেক লঞ্চ এখানে এসে আসতো, বাট এখন হচ্ছে রাস্তা চাপা হওয়ার কারণে এখানে কোনো লঞ্চ আসে না, এখানে রাস্তা পুরো চাপা হয়ে গেছে। আগে অনেক লঞ্চ এখানে আসতো, সেজন্য এটার নাম ছিল লঞ্চ ঘাট। কিছুটা সামনে এগুলোই আপনারা হচ্ছে এক তিতুমির স্কুলটা দেখতে পাবেন। ডান সাইডে হচ্ছে তিতুমির স্কুল। এই রোড দিয়ে হচ্ছে তিতুমির স্কুলে যাওয়া যায়। এটা হচ্ছে সাইনবোর্ড তিতুমির স্কুল। এবং হচ্ছে এই রোড দিয়ে হচ্ছে আমরা বাইকে যাচ্ছি। যাওয়ার সময় আপনারা অনেকগুলো বিল্ডিং দেখতে পাবেন। আগে এগুলো এত ছিল না, ইদানিং এই তিন চার বছরের মধ্যে এই বিল্ডিংগুলো হয়েছে। আর হচ্ছে এই ডান দিক দিয়ে হচ্ছে আপনার বেউথা বের হওয়া যায় এই রোডে ডান দিকে। আর হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে সোজা। এটা হচ্ছে মানিকগঞ্জের কবরস্থান, পশ্চিম দশরার এদিকে কবরস্থান, এটা হচ্ছে কবরস্থান। এখানে হচ্ছে আপনার আমার ফ্যামিলি অনেকে এখানে শয্যাশায়িত আছেন।
ডান সাইড আপনারা দেখতে পাচ্ছেন বেগম জরিনা ডিগ্রি কলেজ। এই কলেজে হচ্ছে আশেপাশের লোকজন এবং হচ্ছে দূর দূরান্ত থেকে লোকজন এসে পড়াশোনা করে। এবং ডান পাশে একটা হসপিটাল আছে, এখানেও আপনার লোকজন আসে, নতুন যেহেতু এখন একটু কম আসে, আস্তে আস্তে আরও বেশি হবে। এবং আমরা হচ্ছে মেন রোডে চলে এসেছি। ডান দিকে হচ্ছে যাচ্ছে আপনার বেউথা রোডে এবং বাম দিকে হচ্ছে আপনার যাচ্ছে সিঙ্গার বা হচ্ছে ঢাকা রোডে। আমরা হচ্ছে এই রোড দিয়ে এখন চলে যাব হচ্ছে নয়াকান্দি ব্রিজে। আপনারা রাস্তা দেখতে পাবেন, দুই সাইডে অনেক সুন্দর সুন্দর সিনারি দেখতে পাবেন। এবং আমি ভিডিওটা শর্ট করার জন্য একটু শর্টকাট দেখাচ্ছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আমি সেজন্য একটু শর্ট করে আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। এখানে হচ্ছে আপনারা আরেকটা হচ্ছে রায়ান বিন রমজান কমপ্লেক্স, একটি শিক্ষা সেবা প্রকল্প দেখতে পাবেন। এবং হচ্ছে সামনের দিকে হচ্ছে আপনার হচ্ছে আরেকটা দেখতে পাবেন মাদ্রাসা, সেটা হচ্ছে দেখাচ্ছি আপনাদের দোয়াত আলী আলিম মাদ্রাসা, দোয়াত আলী আলিম মাদ্রাসা দেখতে পাচ্ছেন। এবং সামনে একটু সামনে হচ্ছে একটা মহিলা মাদ্রাসাও হয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। এটাও হচ্ছে খুব রিসেন্টলি হয়েছে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন হচ্ছে বাম সাইডে দেখতে পাবেন একটা বিল্ডিং ও দেখা যাচ্ছে, দেখুন বড় একটা বিল্ডিং। এখন এখানে একটা বড় ধরনের আপনার হচ্ছে সাইনবোর্ডে লেখা আছে আফরোজা রমজান বালিকা মাদ্রাসা, এখানে দেওয়া আছে আপনার হচ্ছে বড় সরন্ডি বলে এলাকাটাকে। আমরা হচ্ছে কিছু কাশফুলও দেখতে পাচ্ছি এদিকে, কিছু কিছু আছে এখানে কাশফুল। আমরা এখন ব্রিজের কাছাকাছি চলে এসেছি। আমরা হচ্ছে এ হচ্ছে নতুন ব্রিজটা নয়কান্দি দেখতে পাচ্ছেন, আর ওইটা হচ্ছে পুরাতন ব্রিজ। ওই পুরাতন ব্রিজ দিয়ে আগে লোকজন যাতায়াত করতো এই ব্রিজটা হওয়ার আগে, এবং অনেক কষ্ট হতো ওই ব্রিজ দিয়ে লোকজন যাতায়াতের ক্ষেত্রে। আর এই ব্রিজটা হচ্ছে আপনার নতুন হয়েছে, নতুন হওয়ার পর এখন হচ্ছে যোগাযোগ ব্যবস্থা আগের থেকে অনেক উন্নত হয়েছে এই ব্রিজটা হওয়াতে, এবং রাস্তা তো নতুন হয়েছে। মানিকগঞ্জ পৌরসভা মূলত নয়টি ওয়ার্ডে বিভক্ত। আয়তন হচ্ছে বিয়াল্লিশ দশমিক আঠাশ বর্গ কিলোমিটার। এটা হচ্ছে এখানে বেশ কয়েকটা হচ্ছে রাস্তা রয়েছে। রাস্তাগুলোর মধ্যে এবং জায়গাগুলোর মধ্যে আপনার বিশেষ কিছু ঘটনা রয়েছে এবং হচ্ছে বেশ কিছু নামকরণ রয়েছে। যেমন হচ্ছে আপনার তুজু সড়ক, গোলাম মোস্তফা দস্তগীর টিটু সড়ক, শহীদ সরণি সড়ক এবং আর হচ্ছে আরও কিছু কিছু সড়ক রয়েছে। রমজান আলী কলেজ রোড রয়েছে। এগুলো হচ্ছে মানিকগঞ্জের কিছু নাম করা জায়গা। এখানেও কিছু আপনার কাশফুল দেখতে পাচ্ছেন।
আমাদের ভিডিওটি আজকের মতো শেষ। আশা করি আমি আপনাদের যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদের সাথে মানিকগঞ্জ পৌরসভার ডিটেলস নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। কোথায় কী অবস্থান আছে, যারা হচ্ছে অনেক একটু দূরে থাকেন বা গ্রামের সাইডে থাকেন, মানিকগঞ্জ পৌরসভায় কী কী আছে এবং কী কী পাওয়া যাবে সেই জিনিসটা আপনারা আমার এই ভিডিওতে সহজেই পেয়ে যাবেন। এবং হচ্ছে যদি এরপরও কোনো কিছু জানার প্রয়োজন থাকে আপনাদের, আমাদের হচ্ছে কমেন্টস করে জানাবে, আমরা হচ্ছে আপনাদের সাথে সেটা শেয়ার করব যে যদি আমাদের সেটা জানা থাকে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও আমাদের হচ্ছে ব্লগ চ্যানেলে, মানে হচ্ছে সুমন ব্লগসে আপনারা পেয়ে যাবেন। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং হচ্ছে বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আমাদের ভিডিওটি আপনারা দেখতে পারেন আরও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।